আজকের ভিডিওতে থাকবে স্যামসাংয়ের পাঁচটি সিক্রেট কোড। এই কোডগুলো খুবই কাজের কোর্স। এই কোর্স দ্বারা স্যামসাংয়ের ফোনে কিছু কিছু সমস্যা সমাধান করা যায়। এই কোর্সগুলোর ব্যবহার কিভাবে করতে হয় আমরা এই ভিডিওতে পরিপূর্ণ দেখিয়ে দেব। চলুন তাহলে এক এক করে কোর্সগুলো দেখা যাক। আপনার হাতে থাকা স্যামসাং ফোনটি প্রথম কখন চালু হয়েছিল কিভাবে দেখবেন, এর জন্য চলে যাবেন ডায়াল প্যাডে। সেখানে ডায়াল করবেন star hash one two five eight zero star three six nine hash. তারপরেই দেখতে পারবেন আপনার ফোনটি কত সালে চালু হয়েছিল। আপনার হাতে থাকা পুরাতন স্যামসাং ফোনে যদি ওয়াইফাই জনিত বা নেটওয়ার্ক জনিত সমস্যা দেখা দেয়, এই ট্রিক্সটি আপনার জন্য। ডায়াল প্যাডে ডায়াল করবেন star hash two double six three hash. তারপর সরাসরি একটি মেনু চলে যাবেন, সেখানে দেখতে পারবেন রিফ্রেশ ওয়াইফাই ভার্সন, সেটাই ক্লিক করবেন এবং ওকে করে দিবেন। এতে আপনার পুরাতন ফোনের ওয়াইফাই নেটওয়ার্ক জনিত সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার হাতে থাকা যে কোনো স্যামসাং ফোন যদি স্লো কাজ করে তাহলে এই ট্রিক্সটি আপনার জন্য। সরাসরি ডায়াল প্যাডে চলে যাবেন, সেখানে ডায়াল করবেন star hash double nine double zero hash. সরাসরি সার্ভিস মেনুতে চলে যাবেন, সেখানে দেখতে পারবেন ডিলেট ডাম্পস্টেড ফাইল, সেখানে ক্লিক করেন এবং ওকে করে দিন, তাহলেই মোবাইলটি আগের থেকে ফাস্ট হয়ে যাবে। ভিডিওটি কোনো পুরাতন স্যামসাং ফোন কিনতে গেলে কিভাবে কিনবেন তা সহজেই দেখে নিই। তার জন্য চলে যাবেন ডায়াল প্যাডে, সেখানে ডায়াল করবেন star hash zero star hash. সরাসরি সার্ভিস মেনুতে চলে যাবেন, সেখান থেকে ফোনের খুঁটিনাটি চেক করতে পারবেন। প্রত্যেকটি বিষয় চেক করে তারপরে পুরাতন ফোন কিনবেন, এতে আপনার টাকা লস খাওয়ার সম্ভাবনা কমে যায়। যে কোনো ফোনে আইএমইআই নাম্বার চেক করবেন কিভাবে, এর জন্য সরাসরি ডায়াল প্যাডে চলে যাবেন, সেখানে ডায়াল করবেন star hash zero six hash, দেখতে পারবেন আইএমইআই নাম্বারটি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।